কিন্তু এর মধ্যেও পরশুরাম ছাগলনাইয়া প্রথম প্লাবিত হয়েছে, সোনাগাজী তারপরে হয়েছে, পাশাপাশি ফেনী সদরও। কিন্তু দাগনভূঞার কিছু অংশ বাকি ছিল, যে অংশটুকু মোটামুটি বন্যা মুক্ত ছিল বলা যায়। এবং এখানকার মানুষ, আমরা এখানে অনেকজন, বিশেষ করে নোয়াখালী থেকে অসংখ্য ভাই বোনেরা এসেছে, আমরা এখানে আশ্রয় দিতে পেরেছি। তারপরে আমাদের দাগনভূঞার বাইরে সোনাগাজী থেকে অসংখ্য মা বোনেরা এসেছে, আমরা দাগনভূঞাতে আশ্রয় দিয়েছি আশ্রয়কেন্দ্রে। আমি আশ্রয়কেন্দ্রগুলোর নাম একটু বলে দিই, যদি ওই একাডেমিতে দাগনভূঞা আশ্রয়কেন্দ্র আছে, এখানে নিতে পারেন। যারা বসুরহাট থেকে যারা বসুরহাট থেকে আপনার দাগনভূঞা অভিমুখে আসবেন, তারা দাগনভূঞা আজিয়া ফাজিল মাদ্রাসা, এখানে আপনাদের জন্য সহজ হবে। এবং যারা চৌমুহনী কিংবা সেন আসবেন, আপনারা দাগনভূঞা আতর মডেল হাই স্কুল অথবা প্রাইমারি, এই দুটোতে আপনারা অবস্থান করতে পারেন। এছাড়াও আপনাদের যেখানে সহজ হয় সেখানে নিতে পারেন। এখন হচ্ছে দাগনভূঞার পরিস্থিতি কি এবং আপনাদের করণীয় কি। ফেনী জেলার যতগুলো থানা আছে সবগুলো থানার মধ্যে দাগনভূঞা থানা মোটামুটি অনেকটাই নিরাপদ ছিল। সর্বশেষ এটিও প্লাবিত হয়ে যাচ্ছে। যে রোডগুলো আছে দাগনভূঞা থানার আশপাশে, এগুলো অলরেডি পানি উঠে গিয়েছে। একটি গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে, এখনও অনেক ভাই বোনেরা আছেন, মা মা বোনেরা আছেন, তারা কিছু হবে না ভেবে নিরাপদ স্থানে এখনো আসছে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, তারা যদি এই মুহূর্তে সেখান থেকে আশ্রয় কেন্দ্রে আসে, তাহলে কিন্তু যে কোনো মুহূর্তে তারা সে বিপদের সম্মুখীন হতে পারে। আপনারা যদি সম্ভব হয় লাইভটি শেয়ার করে দিবেন এই জন্য, কারণ এখন যে পানি আছে এখন চাইলে উদ্ধারকর্মীরা তাদেরকে নিয়ে আসতে পারবে, কিন্তু এখন থেকে আধা ঘন্টা কিংবা এক ঘন্টা পরে আর কোনো গাড়ি দাগনভূঞা ছয় নং সদর ইউনিয়ন পর্যন্ত যাওয়া সম্ভব না। এই মেসেজটুকু আপনারা ফেসবুকের মাধ্যমে অথবা ইউটিউবের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করে নেন। দাগনভূঞা ছয় নং সদরে যারা আছে, বিশেষ করে ফেনীর পানিগুলো দাগনভূঞার দিকে চাপ দিয়েছে এবং ফেনী ছোট নদীর পানি। আসেন, আপনাদের করণীয় কি? আমাদের ছয়টি থানা যখন প্লাবিত হয়ে যাচ্ছে তখন আপনাদের কিছু করণীয় থাকছে। যারা আমার এই চ্যানেলে চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার আছেন, আপনারা এই মেসেজটুকু পৌঁছে দিবেন। আমাদের ছয়টি থানা যদি একেবারে প্লাবিত হয়ে যায়, আপনারা হেলিকপ্টারের মাধ্যমে যেভাবে সহায়তা উদ্ধার চালিয়ে যাচ্ছেন, এর পাশাপাশি হেলিকপ্টারের মাধ্যমে খাদ্যদ্রব্য আপনারা পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আমি যেখানে আছি দাগনভূঞাতে, এখানে হাজার হাজার মানুষ আশ্রয় কেন্দ্রগুলোতে, প্রায় দশটার উপরে আশ্রয় কেন্দ্রতে অবস্থান নিয়েছে শুধু দাগনভূঞা থানা শহরে। এর বাইরে গ্রাম অঞ্চলে বহু আশ্রয় কেন্দ্র রয়েছে রয়েছে। তাহলে প্রথমত হচ্ছে যারা ঢাকা থেকে আমাদের জন্য ত্রাণ কিংবা বোট অথবা কিছু নিয়ে আসবেন, আপনারা কুমিল্লা হয়ে আপনারা কুমিল্লা থেকে নোয়াখালী চৌমুহনীতে চলে আসবেন। এটা আসার জন্য আপনাদেরকে সোনাইমুড়ি হয়ে চৌমুহনী আসতে হবে। চৌমুহনী থেকে আপনারা দাগনভূঞা হয়ে আপনাদেরকে মহিপাল যেতে হবে। দাগনভূঞাতে যারা আছে তাদের আশ্রয় দেওয়া যাচ্ছে, কিন্তু খাবারের বিষয়টা অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মহিপাল থেকে আপনারা বোটগুলো আহ পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া, সোনাগাজী এই চারটি উপজেলায় নিয়ে যেতে পারবেন এবং ফেনী সদরেও, ফেনী সদর যে স্থানে বোর্ডের প্রয়োজন সেই স্থানগুলোতে বোর্ড আপনারা নিয়ে যেতে হবে। আহ সর্বশেষ যে মেসেজটি রয়েছে সেটি হচ্ছে, আহ এখনো পর্যন্ত এখনো পর্যন্ত গ্রামের দিকে আমাদের হয়তো নজর আছে কিনা আমি জানি না, গ্রামে এখনো অসংখ্য পরিবার আছে যারা শহরের দিকে আসছে না, অর্থাৎ থানা শহরের দিকে আসছে না। আমার একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, আপনারা যদি সম্ভব হয় লাইভটি ডাউনলোড করে এই অংশটুকু কেটে আপনারা এটি ফেসবুকে শেয়ার করবেন। সেটি হচ্ছে, আমাদের ছয়টি থানা যখন প্লাবিত হয়ে যাবে, আপনারা ঢাকা থেকে আসার পর যদি মহিপাল পর্যন্ত পৌঁছতে পারেন, আপনারা ফেনী থেকে আপনারা টিম ভাগ করে ফেলবেন। ভাগ করে আপনারা প্রত্যেকটা থানায় থানায় পাঠিয়ে দেবেন টিমগুলোকে। আর থানার টিমগুলোকে আপনারা চেষ্টা করবেন যে প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে পাঠানোর জন্য। এই এতটুকু কার্যক্রম যদি আপনারা করতে পারেন, তাহলে আমি আশা করবো দাগনভূঞা এই অঞ্চলটুকুকে আপনারা মোটামুটি নিরাপদ রাখতে পারবেন। আমাদের যে তিনটি অঞ্চল, ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, এখানে অবস্থা তো একেবারেই করুণ। শুধুমাত্র ফেনী শহর এবং সোনাগাজীর কিছু অংশ এবং দাগনভূঞার কিছুটা আমরা নিরাপদে আছি। এই স্থানটুকুতে আমরা যদি এখন ভালোভাবে কাজ না করতে পারি, তাহলে হাজার হাজার পরিবার, হাজার হাজার পরিবার যারা এখনো কিছু হবে না ভেবে, পানি নেমে যাবে ভেবে তারা গ্রামে বাড়িতে আশ্রয় নিচ্ছে, আমি বলবো তাদেরকে আপনারা অবশ্যই আসার আহ্বান করবেন। যে যেখানে আছেন সেখান থেকে আপনারা নিরাপদ স্থানে যাওয়ার জন্য শুধু এতটুকু ফেসবুকে পোস্ট করুন। আপনাদের একটা পোস্টের মাধ্যমে আমাদের হাজার হাজার প্রাণ বেঁচে যেতে পারে।
সর্বশেষ আপডেট এটা হচ্ছে ফেনীর ছয়টি উপজেলা অলরেডি পানিতে প্লাবিত হয়েছে। ফেনীর ছয়টি উপজেলা অলরেডি পানিতে প্লাবিত হয়েছে। আপনাদের যেভাবে সহায়তা করলে আপনাদের সহজ হয় আপনারা সেভাবেই করবেন। যদি আপনারা ফেসবুকের মাধ্যমে পোস্ট করে, যদি আপনারা এসে, যদি আপনারা ত্রাণ পাঠিয়ে, যদি আপনারা বোট নিয়ে যেভাবে পারেন আপনারা যদি আসতে পারেন, ফেনীর প্রাণ বাঁচবে, এতটুকু বলতে পারি। গুরুত্বপূর্ণ যদি কিছু কথা আপনারা মানতে চান সেটা বলতে চাই, অসংখ্য টিম আপনারা যে কালেকশন করে আপনারা হাজার হাজার টাকা খরচ করে আপনারা ফেনীর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, আপনাদেরকে করজোড়ে আমি রিকোয়েস্ট করবো, আপনারা আপনারা যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা হয় আপনারা আসবেন না। আপনারা এই টাকাগুলো আস-সুন্নাহ ফাউন্ডেশন অথবা আপনারা বিশ্বস্ত কোনো ফাউন্ডেশন অথবা কোনো সংগঠন যারা যাদেরকে বিশ্বস্ত মনে করেন আপনারা তাদের কাছে দিন এবং পুরো টাকা আপনারা বন্যার্তদের মাঝে তাহলে আপনাদের দেওয়া সম্ভব হবে। আপনারা যদি নিজেরাই দশজন মিলে চলে আসেন তাহলে দেখা গেছে পঞ্চাশ হাজার টাকার মধ্যে তিরিশ হাজার টাকা আপনাদের হয়তো খরচ হয়ে যেতে পারে। এই মেসেজটুকু পেয়েছি। একেবারে সর্বশেষ যে রিকোয়েস্ট করব সেটি হচ্ছে আপনারা কোনো একটি পোস্ট কপি পেস্ট করার সময় আপনারা একটু প্লিজ একটু খেয়াল করবেন। সেটি হলো দেখা গেছে যে গতকাল কিংবা পরশু পোস্টগুলোকে আপনারা কপি পেস্ট করছেন, আসলে কিন্তু সেটি অলরেডি প্রেক্ষাপটের সাথে মিলছে না। এই মুহূর্তে আপনারা কপি পেস্ট করার কারণে দেখা গেছে সঠিক তথ্যের যে মূল্য, সঠিক তথ্যের মাধ্যমে যে আমাদের সহায়তা হতো, হেল্প হতো, আসলে সেটি হচ্ছে না। এজন্য আপনারা কপি পেস্ট করার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করবেন। আরেকটা বিষয় আমাদের নজরে পড়েছে, সেটা হচ্ছে প্লিজ এই মুহূর্তে কেউ এআই ব্যবহার করে হৃদয় বিদারক কিছু আপনার স্ট্রিং তৈরি করতেছেন, প্লিজ এই কাজটিও করবেন না। এর মাধ্যমে আপনার দ্বারা কিন্তু আমাদের ফেনীবাসীর উপকার হচ্ছে না। আপনার দ্বারা ফেনীবাসীর উপকার হোক। আর ফেনী ছাড়া ফেনী ছাড়া আমরা যতটুকু জানি বাংলাদেশে আরো নয়টি আটটি উপজেলা বা নয়টি উপজেলা প্লাবিত হয়েছে। সেই উপজেলাগুলোর যারা এখন প্লাবিত হয়ে গেছে তাদের জন্য দোয়া করি। আপনারা চেষ্টা করুন ঢাকা থেকে যারা কাজ করছেন, আমাদের ফেনীতে যেহেতু নয়টি ছয়টি উপজেলায় প্লাবিত হয়ে গেছে, আপনারা আমাদের জন্য কাজ করছেন, আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। আপনারা বাকি অঞ্চলগুলো দেখুন, বাকি মানুষের জন্য আপনারা সহায়তার হাত বাড়িয়ে দিন। যে কথাগুলো বলেছি সর্বশেষ আবার বলতে চাই, যদি সম্ভব হয় লাইভটি ডাউনলোড করে ফেসবুকে শেয়ার করুন। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আমাদের ফেনীবাসীর জন্য হলেও একটুকু হেল্প হবে। আহ এটাই কথা রইল। বাড়ি ঘরের যা বাড়ি ঘর যা আছে সবকিছু রেখে আমরা এখন আশ্রয় নিয়েছি। আমি আছি আমার বোনের বাসায়, বাকি আমাদের আশ্রয়কেন্দ্রগুলোতে আমাদের ভাইরা, বোনেরা, মায়েরা আশ্রয় নিয়েছে। সর্বশেষ আরেকটি কথা মনে পড়েছে, এই অংশটুকু যদি সম্ভব আপনারা কাট করে শেয়ার করবেন। আমাদের অনেকে এই কাজটি করছে না যে নিজের বাসায়, হ্যাঁ হয়তো নিরাপত্তার জন্য হলেও আশ্রয় দিচ্ছে না। বাসায় আশ্রয় যদি নাও দেন, একটুকু হলেও চেষ্টা করবেন যে বাসার ছাদটি ব্যবহার করার জন্য হলেও আপনারা একটু হলেও সদয় হন। আপনাদের হৃদয়ে এতটুকু জায়গা আপনারা করে দেন যে আপনারা বাসার ভিতরে যদি আপনাদের নিরাপত্তার জন্য যদি আপনারা আশ্রয় না দিতে পারেন, নিজ দায়িত্বে আপনি আপনার বাসার ছাদে হলেও কিছু মানুষকে আশ্রয় দিন, তাদেরকে পানি দিয়ে হলেও আপনারা সহায়তা করুন। এটাই আমার সর্বশেষ বার্তা। ভালো থাকবেন, দোয়া করবেন, লাইভটি শেয়ার করুন। যদি মন চায় ফেনীর মানুষের জন্য লাইভ বা কোনো একটা তথ্য শেয়ার করে ফেনীর মানুষের আমরা সহায়তা করতে চাই, তাহলে এতটুকু করুন। ইনশাআল্লাহ যদি বেঁচে থাকি দেখা হবে, যদি চলে যাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।